বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
মন কি যে চাইছে বলো, যাকে দেখছি লাগছে ভালো, মন কেন বাধা মানছে না, কি জানি পাইতে পারছে না। আর মায়ের বাপ মন কি যে চাইছে বলো, যাকে দেখছি লাগছে ভালো, মন কেন বাধা মানছে না, কি জানি পাইতে পারছে না। আর মায়ের বাপ ঘাটে আশেপাশে বসে কথা বলছে যে, মন বলছে সে আমাকে পাইতে পারেছে, চোখে চোখে চোখ রাখে কথা বলেছি, বুঝাতে পারিনি তাকে ভালোবাসেছি। ঘাটে আশেপাশে বসে কথা বলছে যে, মন বলছে সে আমাকে পাইতে পারেছে, চোখে চোখে চোখ রাখে কথা বলেছি, বুঝাতে পারিনি তাকে ভালোবাসেছি। কি করে যাই সে বলা আমি আজও শিখিনি। আর মায়ের বাপ মন কি যে চাইছে বলো, যাকে দেখছি লাগছে ভালো, মন কেন বাধা মানছে না, কি জানি পাইতে পারছে না। আর মায়ের বাপ প্রেম ভরা মন নিয়ে চলেছি একা, ভাবছি শুধু কবে পাবো আর দেখা। কথা আছে জীবনে প্রেম আসে একবার, আমার জীবনে সে কি আসবে না কো আর। প্রেম ভরা মন নিয়ে চলেছি একা, ভাবছি শুধু কবে পাবো আর দেখা। কথা আছে জীবনে প্রেম আসে একবার, আমার জীবনে সে কি আসবে না কো আর। জীবনে প্রেম হবে কিনা আমি ওটাও জানি না। আর মায়ের বাপ মন কি যে চাইছে বলো, মায়ের বাপ যাকে দেখছি লাগছে ভালো। আর মায়ের বাপ মন কেন বাধা মানছে না, কি জানি পাইতে পারছে না। আর মায়ের বাপ মন কি যে চাইছে বলো, আর মায়ের বাপ যাকে দেখছি লাগছে ভালো। আর মায়ের বাপ মন কেন বাধা মানছে না, কি জানি পাইতে পারছে না। আর মায়ের বাপ।
বন্ধুরা, দীর্ঘ 1.5 ঘন্টা মোটরসাইকেল ভ্রমণের পরে বর্তমানে আমরা গোপালপুরে অবস্থান করছি। এখন আমরা দাঁড়িয়ে আছি নাইস হোটেলের সামনে। সকালের আজকে নাস্তা এই হোটেলেই করতে হবে আমাদেরকে এবং আমরা এই হোটেলে নাস্তাটা করতে চাই। নাস্তা করার মূল কারণ হচ্ছে এখানকার যে মিষ্টিটা আছে, এই মিষ্টিটা খুবই বিখ্যাত, এই কারণে আজকের নাস্তাটা এখানে হবে। আমাদের টিম মেম্বার যারা আছেন অলরেডি নাস্তা করা শুরু করেছেন, কারণ যেহেতু জানি সকালে নাস্তা হয়নি, এই জন্য নাস্তাটা শুরু হয়ে গেছে। নাস্তা তালিকায় আছে আজকে লুচি, পরোটা, সেই সঙ্গে আছে খিচুড়ি, ডিম ভাজা তো আছেই, মিষ্টি আছে। মিষ্টিটাও অবশ্য অলরেডি আমরা খেয়ে ফেলেছি, যেহেতু মিষ্টি মূল টার্গেট ছিল আজকে, এই জন্য সেটা অলরেডি শেষ হয়েছে। এবং মিষ্টি সম্পর্কে কিছু রিভিউ আপনাদেরকে দিব। মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, দেখতে খুব চমৎকার সুন্দরই লাগছে। কিন্তু আজকে যে বিষয়টা সেটা হলো যে আজকের মিষ্টিটা আমাদের কাছে মোটেও ভালো লাগেনি। অনেকেই এর আগে অভিযোগ করেছেন বর্তমানে নাইস মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি সে আগের মতো নাই। আমরা খাওয়ার সময় বুঝতে পেরেছি সেটা বারাসি পচা একটা গন্ধ ছিল, যেটা আমাদেরকে বলতে পারেন যে পুরোপুরি হতাশ করেছে। বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি দ্বিতীয় মহানন্দা সেতুর উপরে। 2011 সালে 23শে এপ্রিল সেতুটি উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সেতুটির দৈর্ঘ্য 546.1 মিটার এবং প্রস্থ বছর গঠন করেন। প্রায় 49 কোটি 79 লক্ষ টাকা ব্যয়ে সেতুটি নির্মাণ করা হয়। এই সেতুটি উপর প্রত্যেক দিন অসংখ্য পরিমাণে যানবাহন চলাচল করে থাকে। বিশেষ করে আর্থসামাজিক প্রেক্ষাপটে এই সেতুটির গুরুত্ব অপরিসীম। তবে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি ছিল যে সেতুটি নির্মাণ করে দেওয়ার জন্য মতামত দিয়েছিল এবং তাদের কথা উপর ভিত্তি করে মাননীয় প্রধানমন্ত্রী এই সেতুটি উদ্ঘাটন করে দেন এবং 2015 সালের 16 মে এই সেতুটি মাননীয় প্রধানমন্ত্রী নিজে উপস্থিত হয়ে উদ্বোধন করেন অত্র এলাকার মানুষের জন্য। বন্ধুরা, দীর্ঘ 3 ঘন্টা যাত্রার পরে বর্তমানে আমরা সোনা মসজিদ স্থলবন্দর দিকে এগিয়ে যাচ্ছি। সোনা মসজিদ স্থলবন্দর হলো বাংলাদেশের একটি স্থলবন্দর, যা রাজশাহী বিভাগের শিবগঞ্জ উপজেলার পরিষদ থেকে প্রায় 19 কিলোমিটার উত্তরে শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত। এই স্থল বন্দর দিয়ে সারা বছর খনি, কয়লা, পাথর, মশলা ও কৃষি পণ্য প্রভৃতি আমদানি করা হয়। এতে করে বন্দর অঞ্চলে গড়ে উঠেছে স্থানীয় বাজার। এ বাজার ব্যবসা বাণিজ্যের অবস্থানও সবসময় রমরমা থাকে। এই স্থল বন্দরকে কেন্দ্র করে অনেক লোকজনের সমাগম ঘটায় ব্যবসা বাণিজ্যের সকল সেক্টরে ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়। ব্যবসা বাণিজ্য পরিচালনার কেন্দ্র হিসেবে স্থানীয়ভাবে কিছু হাট বাজারও রয়েছে। বর্তমানে স্থলবন্দরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে প্রতিদিন যেহেতু অনেক পণ্য আমদানি হয় এবং রপ্তানি খুব একটা হয় না বললেই চলে। বর্তমানে যে পরিস্থিতি, করোনাকালীন যে সংকটটা চলছে, এই কারণে বর্তমানে যে বাংলাদেশের পর্যটকরা আছে কিংবা বাংলাদেশের মানুষ যারা নিয়মিতভাবে ভারতে যাতায়াত করে থাকেন, তারা কিন্তু বর্তমানে সেটি করতে পারছে না। এই কারণেই পারছে না, কারণ এটি বাংলাদেশ এবং ভারত দুই পক্ষ থেকেই কিছু বিধিনিষেধ থাকার কারণে এটি আর করা যাচ্ছে না বর্তমানে। যদিও অন্যান্য কিছু বন্দর যেগুলো আছে আপাতত মেডিকেল ভিসার জন্য খুলে দেওয়া হয়েছে, কিন্তু বন্দরটি এখন পর্যন্ত ওপেন করা হয়নি। স্পেসিফিক একটি কিংবা দুইটি স্থলবন্দর মানুষের জন্য ওপেন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি সোনা মসজিদ বাজার। এগুলো হচ্ছে ভারতীয় ট্রাক। ভারতীয় ট্রাকগুলো লাইন ধরেছে তার দেশে প্রবেশ করার জন্য। তারা মূলত ভারত থেকে যে পণ্যগুলো এনেছিল সে পণ্যগুলো খালাস করে আবার তাদের দেশে ফিরে যাওয়ার প্রক্রিয়ার মধ্যে আছে আর কি। একটা নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন করে তারা তার দেশের ভিতরে ফিরে যেতে পারবেন।
আর আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন সামনে উৎসুক জনতা, যারা মূলত বাংলাদেশ ভারত বর্ডার দেখতে এসেছেন। নিজের চোখে যদি একটু দেখতে পারেন সমস্যা কোথায়, এ থেকেই মূলত ওনারা এখানে এসেছেন। পাশে দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন অফিস আছে বাংলাদেশে। এনারা হচ্ছেন উৎসুক জনতা, এনারা বর্ডারের কাছে চলে এসেছেন। আমরা একটু যাওয়ার চেষ্টা করছি যদি আপনাদেরকে বর্ডারটা দেখাতে পারি। বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম করা নিষেধ। এ পর্যন্তই আপাতত যাওয়া যায়। আগে যদিও শূন্য রেখা কিংবা অনেক দূর পর্যন্ত যাওয়া যেত, কিন্তু বর্তমানে কড়াকড়ি অবস্থান এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক বিভিন্ন বিষয় নিয়ে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ড ওনারা যেতে দেন না, কারণ একটি নিরাপত্তার ব্যবস্থা আছে। তাছাড়া উপর মহল থেকে নিষেধ করা আছে যেন শূন্য রেখা পর্যন্ত যেতে দেওয়া না হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কিছু স্পট নিয়ে আপনাদের সামনে আবার আসবো। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন।